নমস্কার, জয় গুরু, রাধে রাধে। সবাই কেমন আছো? ওই আজকে একটা অন্য প্রাসঙ্গিক নিয়ে তোমাদের সামনে এসেছি। আমরা তো জীবনে সবাই সবটাই করছি, কিন্তু আমাদের যে মানব জীবনের মূল উদ্দেশ্য সেই পথে কি আমরা হাঁটছি? একবারও কেউ ভেবে দেখেছো? সবটাই করার কিন্তু আমাদের সময় আছে, কিন্তু আমাদের ঠাকুরের নাম নেওয়ার সময় যেন হয়ে ওঠে না। কেন? এটা হয়তো আমাদের মানে আমরা এটাকে আউটসাইড হিসাবে ভাবি বলে যে এটা তো কেউ আমাদের বাধ্যতামূলক করছে না, এটা আমাদের করতেই হবে, এমন কিছু নেই, কেউ আমাদের জোর জবরদস্তিও করে না, কেউ আমাদের এটার জন্য যে আমাদের কিছু ক্ষতি হয়ে যাচ্ছে, হ্যাঁ তাও নয়, এইটা ভাবি তো আমরা, তার জন্যই আমরা ওটার দিকে ধ্যান দিইনি। কিন্তু বন্ধুরা কি বলবো, আমাদের কিন্তু ওইটার জন্যই সব কিছু ক্ষতি, মানে বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের মানব জীবনটাই বৃথা হয়ে যাচ্ছে। আমরা যদি ঠাকুরের নামকরণ না করি, ঠাকুরের নাম যদি আমরা না জপি, দীক্ষা যদি আমরা না নিই, পথ দীক্ষা নেওয়া মানে একটা পথের সন্ধানে আমাদের হাঁটা, একটা পথ অবলম্বন করা। পথ তো অনেক, একটা গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য পথ কিন্তু অনেকগুলো আছে, কিন্তু সঠিক পথটা আমাদের যে কোন পথে আমরা শর্ট সময়ের মধ্যে পৌঁছাতে পারবো, তার জন্য কিন্তু আমাদের দীক্ষা নেওয়ার অবশ্যই দরকার। তো আমি দীক্ষিত, আমার ছেলেও দীক্ষিত, আমার হাজব্যান্ডও দীক্ষিত, আমরা দীক্ষা নিয়েছি, আমরাও অনেক দেরি করেই দীক্ষা নিয়েছি। আমার জন্মের পরে মানে আমার বাপের বাড়িতে কালচারটা খুব ঠাকুর নিয়েছিল। আমরা মানে জ্ঞান হওয়ার পরেই ঠাকুর, গান, কীর্তন, গীতা পাঠ, রামায়ণ পাঠ এসবের মধ্যে আমরা বড় হয়ে উঠেছি। কালচারটা ঠিক অমনি ছিল, কিন্তু বিয়ের পরে আমি পুরো একটা আলাদা কালচারে এসে পড়েছি। কালচারটা মানে ছিল ঠাকুর প্রাসঙ্গিক কালচার ছিল, কিন্তু এতটাও ছিল না, যার জন্য আমিও কিন্তু মানুষের দেখে অভ্যাস শিখে, হ্যাঁ ওরকম একটা ব্যাপার, দেখাটাও নেই যেহেতু মাইন্ড থেকে জিনিসটা পুরো কোথাও একটা যেন আউট হয়ে গেছিলো। কিন্তু গীতা পাঠটা আমি কিন্তু বহু ছোট মানে বুদ্ধি হওয়ার পরে যবে থেকে আমি পড়াশোনা শিখেছি, আমার মা তখন থেকেই আমাদের গীতা পাঠ করাতো। গীতা পাঠটা তখন থেকেই করি, বিয়ের পরেও করতাম। যাই হোক, নানান সাংসারিক চাপে হয়তো হতো না। দেখ, এইগুলো আমার মেন কথা আজকে যেটা, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। আজকে আমি তোমাদের সামনে ইষ্টভীতির কথা নিয়ে আসছি। ইষ্টভীতি কি? অনেকের মনে প্রশ্ন জাগে যে ইষ্টভীতি কি, কেন ইষ্টভীতি করব? সত্যি কথা বলতে ইষ্টভীতি, আমি এটা আমার ওপিনিয়ন থেকে বলছি, আমি আমার মানে সমস্ত আমার মন থেকে জিনিসটা আমি বলছি, কোনো বই প্রাসঙ্গিক নয়, কোনো মানে মহাপুরুষদের বাক্যের থেকে নয়। আমি আমার মতো করে আমি আমার ইষ্টকে যেভাবে বুঝেছি ঠিক আমি আমার মনের কথাটাই তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো এটা কারোর ভালো লাগতেও পারে, কারোর ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি কিন্তু কোনো তর্ক বিতর্কে কোনো কিছুতে যাচ্ছি না। জাস্ট আমার মনের একটা যে আলোচনা, মনের একটা ভালো লাগা, মনের একটা শান্তি, সেখান থেকেই কিন্তু এই আলোচনাটা আমি আজকে করছি। ইষ্টভীতি, ইষ্টভীতি হলো গিয়ে ইষ্টকে, যে আমার ইষ্ট তাকে আমার সব সময় ভালো জিনিসটা প্রদান করা, মানে আমার জীবনের যে ভালো জিনিসটা তাকে আমি প্রদান করলাম। আমরা আমরা মানবরা যখন মানে আমি যাকে বেশি ভালোবাসি তার উদ্দেশ্যে কিন্তু ভালো জিনিসটা, খাবার বলো, পোশাক বলো, যাই কিছু বলো, আমরা যাকে বেশি ভালোবাসি তার উদ্দেশ্যে কিন্তু ভালো জিনিসটা, ভালো খাবারটা সবসময় তার জন্য আড়াল করে আমরা রেখে দিই কিংবা তুলে রেখে দিই যে আমার ভালোবাসার মানুষটাকে আমি এই জিনিসটা দেব। ইষ্টভীতিটাও কিন্তু আমার এটা ব্যক্তিগত মতামত, ইষ্টভীতিটাও কিন্তু ঠিক তেমনি যে আমি আমার ইষ্টের জন্য আমি ঘুম থেকে উঠে আমি তার জন্য প্রার্থনা করলাম, তাকে স্মরণ করলাম, তাতে আমার দিনটাও ভালো যাবে। আর তার উদ্দেশ্যে আমি আমার মানব জীবনের সবথেকে মূল্যবান সম্পদ হলো টাকা। আমরা মানুষরা টাকার জন্য অনেক কিছু করে ফেলতে পারি, সেটা তুলনার বাইরে, উদাহরণ দিয়ে শেষ করা যাবে না যে আমরা টাকার জন্য কত কিছু করতে পারি। তাহলে টাকাটা আমাদের মানব জীবনের একটা বড় সম্পত্তি না, সেই থেকে ভালোবাসার জিনিস টাকাটা আমাদের। তো ওই টাকা থেকে মানে অর্ঘ্য, টাকা তো আমাদের ঠাকুরের উদ্দেশ্যে বলা যায় না, অর্ঘ্য, কিছু অর্ঘ্য তার উদ্দেশ্যে, মানে আমার ভালোবাসার জিনিস থেকে তার উদ্দেশ্যে কিছু আমি সকালবেলা তার উদ্দেশ্যে রেখে দিলাম। এটাই হলো ইষ্টভীতি। আমার ইষ্টকে আমি দান করলাম, আমার দান করার ক্ষমতা আমাদের নেই, তারটাই তাকে দিচ্ছি, অভ্যাসে পরিণত হওয়া। একটা ভালো অভ্যাসে যে ঘুম থেকে উঠে আমি ঠাকুর ঘরে গেলাম, ইষ্টভীতি করলাম, ঠাকুরের মুখ দেখে আমি সমস্তটা স্মরণ করলাম। এইটাই চলাফেরা আমাদের ওই ইষ্টভীতির মাধ্যমে করলে সেই দিনটাও ভালো যায়, সেই জীবনটাও কিন্তু আমি আমার জীবন থেকে বলছি খুব সুন্দর হয়। তো এটাই আমার আজকে তোমাদের সামনে বলার ছিল। ইষ্টভীতি করে তুমি যদি সকালবেলা ইষ্টভীতি করে যদি যে কোনো কাজে যাও, এটুখানি একদম আমি হান্ড্রেডে হান্ড্রেড গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ইষ্টভীতি করে যে মানুষ বেরোবে তার কোনোদিন কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, ভাগ্য ভাগ্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খণ্ডাতে পারেনি। ভাগ্যটা কিন্তু এমনই জিনিস, বিধাতা পুরুষ পুরুষ আমাদের ভাগ্যে যেটা লিখে দিয়েছে সেটা কিন্তু কেউ খণ্ডাতে পারবে না। তবু তুমি ইষ্টভীতি করে বেরোলে হয়তো তোমার পাটা পুরো কেটে বাদ দেওয়া দেওয়ার কথা ছিল, সেই জায়গায় তোমার হয়তো পাটা একটু ছুলে যাবে, একটু রক্তক্ষরণ হবে, এটা তোমার বিধাতা পুরুষ লিখে দিয়েছে। ভাগ্য ভাগ্য কেউ খণ্ডাতে পারে না, তবে অল্পর উপর দেওয়া হয়। তো আমি তোমাদের কতটা কি বোঝাতে পেরেছি আমি জানি না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত থেকে তোমাদের কাছে তুলে ধরলাম ইষ্টভীতি। তোমরা যদি এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে বলো, আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি যজন যাজন এর আলোচনা নিয়েও আসবো। আরও আমি চাই তোমাদের সামনে এই ধরনের প্রসঙ্গ নিয়ে আসতে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। যারা এখনও আমার ফ্যামিলিতে জয়েন করনি, জয়েন করে যাও। জয় গুরু, টাটা।